মাঝে মাঝে রাজ্যের মুখ্যমন্ত্রীর ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার ভীষণ শখ জন্মায়, হতে চেয়েছিলেন। একটু ভালো করে খেয়াল করে দেখবেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী ভারতবর্ষের প্রধানমন্ত্রী চেয়ারের মসনদে বসার জন্য একটা স্বপ্ন দেখেছিলেন বহুদিন ধরে, এবং বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে প্রচারও চলেছিল, আগলি বার দিদি প্রাইম মিনিস্টার, মনে আছে? সেটা এখন আর শোনা যায় না, কেন বাংলা ভারতবর্ষের মানুষ বুঝিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেসের দিল্লিতে কোনো স্থান নেই, যা স্থান পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের বাইরে মমতা বন্দ্যোপাধ্যায়কে বেরোনোর কোনো স্কোপ এই ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মানুষ দেয়নি। বাংলা দিয়ে ফেলেছে দিয়ে ফেলেছে, কিন্তু বাংলার বাইরে তার কোনো স্থান নেই, জায়গা নেই, স্কোপ নেই। সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বুঝিয়ে দিয়েছেন। ফলত আলটিমেটলি তৃণমূল কংগ্রেস একটা আঞ্চলিক শক্তি, একটা আঞ্চলিক দল হতে পারে, উনত্রিশটা সাংসদ তারা পেয়েছেন, কিন্তু সেটা পশ্চিমবঙ্গের মধ্যে, পশ্চিমবঙ্গের বাইরে নয়। আজকে সেই বিষয়টা নিয়ে এলাম নতুন বাংলায়, কেন জানেন? সম্প্রতি শেখ হাসিনার সরকার কড়কানি দিল এ রাজ্য সরকারকে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়কে। সংবাদ মাধ্যমে গতকাল সংবাদটা চেপে যাওয়া হয়েছিল, ইলেকট্রনিক্স মাধ্যম অনেকেই খবরটা পেয়েছিল, কিন্তু খবরটাকে চেপে গিয়েছিল, ইন্টেনশনালি চাপা হয়েছিল দিদি রাগ করবেন বলে। কেন, কিসের জন্য হয়েছে, কি ঘটনা একটু সংক্ষেপে বলি। মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করেছেন, তারপর সম্ভবত একুশে জুলাইয়ের মঞ্চ থেকে দাঁড়িয়েও রাষ্ট্রপুঞ্জ নিয়ে, ইউনাইটেড নেশনস নিয়ে তার একটা রেজলিউশন আছে, সেসব নিয়ে কোট করে বাংলাদেশে যে অশান্তি চলছে সেই সময় যারা ভারতবর্ষে আশ্রয় চাইবে রিফিউজি, তাদের আমরা জায়গা দেবো, এসব অনেক কথা বলেছেন। আমি বলে বুঝেছিলাম সেই সময় গণ্ডগোলটা বাঁধলো, তার কারণ একটা অন্য রাষ্ট্রের সম্বন্ধে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী এ জাতীয় মন্তব্য করতে পারেন না। এটা খুব সিম্পল কথা, এটা বোঝার জন্য বিশারদ হওয়ার দরকার নেই, কোনো ব্যাখ্যা বিশারদ হওয়ার দরকার নেই। একটা ভারতবর্ষে আপনি খেয়াল করে দেখুন, বাংলাদেশে যে অশান্ত পরিস্থিতি চলছিল কিছুদিন ধরে, সেটা নিয়ে ভারত সরকার, নরেন্দ্র মোদী সরকার, বিদেশ মন্ত্রক কিংবা বিদেশ দপ্তরের মন্ত্রী এস জয়শঙ্কর একটি শব্দও বলেননি। কারণ পররাষ্ট্রে অন্য রাষ্ট্রের আভ্যন্তরীণ ব্যাপারে ভারতবর্ষ বিশ্বাস করে যে সেটাতে কথা বলা উচিত না, আগ বাড়িয়ে কথা বলা উচিত না, যদি তারা সহযোগিতা চায় তখন সেটা নিয়ে রিয়্যাক্ট করা উচিত। এটাই যে কোনো রাষ্ট্রের অঘোষিত ঘোষিত চলতি নিয়ম। এ রাজ্যের মুখ্যমন্ত্রী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারেননি তো কি হয়েছে, কিন্তু ওই প্রধানমন্ত্রী চেয়ারে থাকলে তিনি কি করতেন তার মালুমটা হলো সম্প্রতি এই গণ্ডগোলটাকে নিয়ে যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী চুপ থাকলেন, ভারতবর্ষের পররাষ্ট্রমন্ত্রী চুপ চুপ রইলেন, ভারতবর্ষের পররাষ্ট্র মন্ত্রক একটি শব্দ উচ্চারণ করল না, কেন বাংলাদেশের সেটা আভ্যন্তরীণ একটা সমস্যা, সেই সরকার সেটা তাদের মতো করে ট্যাকেল করছে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী আচমকা আগ বাড়িয়ে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে অনেক কথা বলে দিলেন, মানে সেই একুশে জুলাই অনেক কথা বলে দিলেন। এবং শুধু তাই নয়, সোশ্যাল মিডিয়াতে এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করেছেন, কি ভয়ানক পোস্ট, আমি একটুখানি আপনাদের কাছে একটু পড়ে শোনাই, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় লিখছেন, Hundreds of students and others are returning to West Bengal, India from the trouble-torn Bangladesh. I have asked our state administration to render all help and assistance to the returnees. যারা ফিরছেন তাদের সমস্ত রকম সহযোগিতা করার জন্য আমি আমার অ্যাডমিনিস্ট্রেশনকে বলেছে। সেটা বলার কোনো দরকার ছিল? আপনি মুখ্যমন্ত্রী, এ রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজ কি হচ্ছে? সরকারি সমস্ত কাজগুলোকে, দায়িত্বগুলোকে পালন করা। যখন পররাষ্ট্র বাংলাদেশ, সেখানে একটা সেন্সিটিভ ইস্যুতে, একটা সংরক্ষণ ইস্যুতে একটা গণ্ডগোল চলছে, সেটা হাইকোর্ট হয়ে সুপ্রিম কোর্ট, বহু মানুষ মারা যাচ্ছেন, সেই সময় সেই রাষ্ট্রের আভ্যন্তরীণ ব্যবস্থা সম্বন্ধে আপনি কেন মাথা ঘামাবেন? অথচ এই করে একটা মানে পোস্ট করে দিলেন। এবং শুধু তাই নয়, মানে এই সংবাদের প্রেক্ষিতে এটা বাংলাদেশ সরকার কিন্তু ভালোভাবে নেয়নি, একটু ভালো করে খেয়াল করবেন। না নেওয়ারই কথা। আমি যখন মন্তব্য করছেন, বক্তব্য রাখছেন, রাষ্ট্রপুঞ্জ টানছেন, তখনই বুঝেছি যে উনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার যে মানে সুপ্ত বাসনার জায়গা থেকে আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হলে আমি এই কথা কাজ করতাম, আমার রাজ্য বাংলাদেশের এই অসহায় ছাত্রছাত্রীদের আমাদের আমাদের তাদের পাশে দাঁড়ানোর দায়িত্ব পালন করতে হবে, জ্ঞানগর্ভ বক্তৃতা যা হয়। বাংলাদেশ সরকার এটা ভালোভাবে নেননি, কেন এর মধ্যে লুকিয়ে রয়েছে একটা ইন্ধন বাংলাদেশ সরকার মনে করছে। কি হলো জানেন আলটিমেটলি রেজাল্ট? কতটা অসম্মান জুটলো বলুন তো। পাশের রাজ্য বাংলাদেশ, সেটা রাষ্ট্র, আমরা রাজ্য। মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে যান যে পশ্চিমবঙ্গ একটা রাজ্য, রাষ্ট্রের নাম নয়। বাংলাদেশ একটা রাষ্ট্রের নাম। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে তার সীমানাটা বুঝেও বুঝতে চান না, কিংবা বুঝেও ভাবেন যে আমি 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 আমার সাংবিধানিক চেয়ারের থেকেও উঁচু একটা জায়গায় বিলং করি, তাই এ ধরনের কথা বলতে পারি। স্পর্ধাটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, এটা অন্য রাষ্ট্রের ব্যাপারে আপনি কেন মন্তব্য করতে যাবেন? আপনার অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্ব আপনি পালন করুন। ট্রাবল টোন স্টেট বলার দরকার কি ছিল? কিসের জন্য বলার দরকার ছিল? এই কথাটা বলে আগুনে ঘি পড়লো। বাংলাদেশ সরকার এটা নিয়ে খোঁজখবর করলো এবং করে একটা তীব্র প্রতিক্রিয়া জানিয়ে একটা চিঠি ভারতবর্ষে যিনি হাই কমিশনার বাংলাদেশে ঢাকাতে আছেন তাকে ডেকে পাঠালো। ডেকে পাঠিয়ে তার হাতে চিঠিটা ভারত সরকারের উদ্দেশ্যে শেখ হাসিনা সরকার এটা দিয়ে দিল। দিয়ে তার ক্ষোভ, যন্ত্রণা, ব্যথা এবং উষ্মা সমস্তটা প্রকাশ করে বললেন যে আপনারা নিয়ন্ত্রণ করুন যাতে এই জাতীয় মন্তব্য তারা না করেন। ভাবুন তো কোথায় গেল পশ্চিমবঙ্গের মান, মর্যাদা, সম্মান, ইজ্জত? শুধুমাত্র একজন ভদ্রমহিলার নিজস্ব অ্যাসপিরেশনস, ইগোর জায়গাটাকে রক্ষা করার জন্য আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হলে আমি এই করতাম। কি হচ্ছে আমি বুঝতে পারছি না। বিশ্বাস করুন, বাংলা তার মেয়েকে ভোট দিয়েছে, কিন্তু তার তার জন্য এই অসভ্যতা সহ্য করতে হবে বাংলাদেশ সরকারের। আমি বলছি মানে একটুখানি তথ্যটা পড়ে শোনাই। বাংলাদেশের যে চিঠিটা ঢাকায় ভারতীয় হাইকমিশনকে দেওয়া হয়েছে সেখানে বলছেন মমতা এক্স হ্যান্ডেলে যে পোস্ট করেছেন সেটি উস্কানিমূলক, সেটি উস্কানিমূলক এবং নানা অসত্য তথ্যে ভরা এবং নানা অসত্য তথ্যে ভরা ভরপুর। বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে অবাঞ্ছিত সুর রয়েছে তার মন্তব্যে। বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে নানা অবাঞ্ছিত সুর রয়েছে তার মন্তব্যে। এটা বলুন তো, এটা আগ বাড়িয়ে চটটা খাওয়ার কোনো দরকার ছিল? ভাবুন বাংলার মানুষ, আমি বলছি ভাবুন, ভাবুন, ভাবুন।
কি স্পর্ধা বলুন তো! বাংলাদেশের আভ্যন্তরীণ সমস্যা নিয়ে সংবাদ মাধ্যমে রিপোর্ট বেরোবে ঠিক আছে, কিন্তু একটা রাজ্যের মুখ্যমন্ত্রী রাষ্ট্রের ব্যাপারে মাথা ঘামিয়ে এই জাতীয় মন্তব্য করে কেন একটা সরকারকে বিড়ম্বিত করবে, যেখানে পাশের রাজ্য রাষ্ট্র বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের একটা ভালো সম্পর্ক রয়েছে, যেখানে জামাত উগ্রপন্থীদের রোখার জন্য শেখ হাসিনার সরকার আপ্রাণ চেষ্টা করছেন, ট্যাকেল করছেন, সামলাচ্ছেন। এখানকার মতো এখানকার মতো উগ্রপন্থীদের তোষণকারী সরকার সেখানে সেখানে কিন্তু হার্ড ট্যাকলার একটা সরকার রয়েছে, সেই সরকারটাকে আপনি বিব্রত করবেন। বাংলাদেশ সরকারের পরে রিপোর্টটা আমি সংবাদ মাধ্যমে আনন্দবাজার, অন্তত ধন্যবাদ আনন্দবাজারকে যে তারা অন্তত রিপোর্টটা বার করেছে। রাত্রিবেলা ইলেকট্রনিক্স মিডিয়া সবাই মিলে চেপেছিল, যেখানে লিখছেন আনন্দবাজারের রিপোর্টটা একটু ভালো করে শুনুন। গত দুদিন ধরে বিভিন্ন মাধ্যমে খোঁজখবর নিয়ে বাংলাদেশ সরকার বোঝার চেষ্টা করেছে মুখ্যমন্ত্রী ঠিক কি বলছেন, পশ্চিমবঙ্গে কাদের আশ্রয় দেওয়ার কথা বলছেন, পশ্চিমবঙ্গে কাদের আশ্রয় দেওয়ার কথা বলছেন। প্রতিবেশী দেশে গোলমালের বিবরণ এবং প্রাণহানির সংখ্যার অসমর্থিত খবর উল্লেখ করে কেন এক্সে পোস্ট করছেন, অসমর্থিত রিপোর্ট নিয়ে কেন এক্স হ্যান্ডেলে পোস্ট করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী? ভারত ভারত সরকারকে লিখছে শেখ হাসিনার সরকার। কোনো লাজ লজ্জা সামান্য সম্ভ্রম থাকলে ক্ষমা চাওয়া উচিত এ রাজ্যের মুখ্যমন্ত্রী। চাইবেন না, চাইবেন না। রাজ্যের ভারত রাষ্ট্রের মুখটা পুড়ল একজন রাজ্যের মুখ্যমন্ত্রীর এই অসভ্যতার জন্য। এবং তারপর কি মারাত্মক জায়গায় ব্যাপারটা পৌঁছচ্ছে একটু ভালো করে পড়ুন। আমি এই প্যারাটা আপনাদের পড়ে শোনাচ্ছি, ব্যাখ্যাটা আপনারা করুন যে কোথায় চলেছি চলেছে এই পশ্চিমবঙ্গ। যেখানে তারা লিখছেন, বিদেশ দপ্তরের এক কর্তা, বাংলাদেশের বিদেশ দপ্তরের কর্তা বলছেন, বাংলাদেশে ভয়ানক অগ্নিসন্ত্রাস ও নাশকতার পরে জামাতে ইসলামী এবং তাদের ছাত্র শাখা ইসলামী ছাত্র শিবিরের বহু ক্যাডার গা ঢাকা দিয়েছে। পুলিশ মনে করছে তারা দেশ ছেড়েছে, পুলিশ মনে করছে তারা দেশ ছেড়েছে। মুখ্যমন্ত্রীর মন্তব্যে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর মন্তব্যে উৎসাহিত হয়ে তারা পশ্চিমবঙ্গকে গন্তব্যস্থল হিসেবে বেছে নিতে পারে। ঢাকা প্রতিবাদপত্রে বলছে, মুখ্যমন্ত্রী যে রাষ্ট্রপুঞ্জের সনদের উল্লেখ করেছেন সেই অবস্থা তো বাংলাদেশের হয়নি, তাহলে তার উল্লেখ কেন তিনি করলেন? আচ্ছা বলুন তো, এই বিড়ম্বনা ভারতের পাওনা ছিল? আপনারা বলুন, আমি বলছি, প্রশ্নটা করছি, এই বিড়ম্বনা ভারতের পাওনা ছিল? জামাত ইসলামী বিএনপির যারা টেররিস্ট তারা পশ্চিমবঙ্গে আসার জায়গা খুঁজে নিচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর এই উস্কানি উস্কানিমূলক বিবৃতিতে। আমি আজকে এই প্রতিবেদন পেশ করার অনেকক্ষণ আগে বাংলাদেশ সম্বন্ধে নিরন্তর খোঁজ খবর রাখেন এমন একজন মানুষের সঙ্গে কথা বলছিলাম। বলছিলেন যে সন্মবাবু, আসলে ভারত বাংলাদেশ বাংলাদেশ যখন স্বাধীন হলো উনিশশো একাত্তরে, সেই সময় সেই সময় ভারতবর্ষে যিনি প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, যে ভূমিকাটা পালন করেছিলেন বাংলাদেশকে সহযোগিতা করে তার রিফিউজিকে পশ্চিমবঙ্গে ঢোকার ব্যবস্থা করে, যে ভূমিকাটা সেই সময় পালন করেছেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে সেই জায়গা মনে করার চেষ্টা করছেন, নিজেকে একজন ইন্দিরা গান্ধী মনে করার চেষ্টা করছেন, বাংলাদেশ থেকে উদ্বাস্তুদের পুনর্বাসনের কথা ভাবছেন, চিন্তাভাবনা করছেন এবং একটা একজন রাষ্ট্রনেত্রী হিসেবে নিজেকে প্রতিপন্ন করছেন। কিন্তু এইভাবে যে কাজটি করছেন তাতে আলটিমেটলি বাংলাদেশের জামাত টেররিস্টরা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সম্বন্ধে এমনিতেই খুব উচ্ছ্বসিত। আমি জানি আমি জানি আমি বাংলাদেশের আমার বন্ধুবান্ধবরা বলেন যে ওখানকার বিএনপি, টেররিস্ট, জামাত তারা এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বেশি ভোটে জিতুন তারা চান। এবং বাংলাদেশ সরকার দেখুন তাই লিখছে যে তারা এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিবৃতিতেই পশ্চিমবঙ্গে এসে নিজেদের অন্ধকারে লুকিয়ে রাখার প্ল্যানটা এবার তারা করবে। একটা রাষ্ট্র ভাবছে, নাম বাংলাদেশ। আর এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর এই অসভ্যতার জন্য, এই বর্বরতার জন্য, এই সীমাহীন নির্লজ্জতার জন্য আলটিমেটলি ভারতবর্ষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। ভালো করে ভাবুন, বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের যে সৌহার্দ্যের সম্পর্কটা, এতে ভারত অনেক প্রোটেক্টেড থাকে। চুয়াত্তরটা আউটপোস্টে জমি না দেওয়া বর্ডার সিকিউরিটি ফোর্সকে, এবার অঙ্কটা বুঝতে পারছেন কাদের প্রোটেকশন দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এইসব কীর্তি করেন? ভাবুন, আপনারা ভাবুন। আমি প্রতিবেদনটা পেশ করলাম, শেষ পর্যন্ত শেখ হাসিনার সরকারের করকানি খেলো এ রাজ্যের মুখ্যমন্ত্রী। লাজ লজ্জা মান সম্মান আত্মসম্মান যদি কিছু থাকতো, বিশ্বাস করুন আমি যদি রাজ্যের মুখ্যমন্ত্রী হতাম, আমি প্রথমেই ক্ষমা চাইতাম শেখ হাসিনা সরকারের কাছে যে আমি আবেগবশত বলেছি, আমি এটা বোঝাতে চাই। সেটা তিনি করবেন না, করার পাত্র নন। কিন্তু মুখটা পুড়ল কার? সরকারের, ভারত ভারত সরকারের। এবং আলটিমেটলি যেটা হলো, বাংলা নিচু হলো। করলেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক না ভুল লিখবেন আপনারা কমেন্ট বক্সে।